বুজুর্গদের সর্দার হজরত মাওলানা তোফাজ্জল হুজুর, আপনাকে স্মরণ করতেছি। আপনি যেখানেই থাকেন ইনশাআল্লাহ তাআলা অতি দ্রুত এসে হাজির হন। ইয়া আল্লাহ তৌফিক দান করুন। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হুজুর এই মুহূর্তে নাম ঠিকানা দিব, কয়টা হাজিরা করতে হবে? 5টা হাজিরা আছে। ওনার নাম রাসেল, বাবা একলাস উদ্দিন, ঠিকানা ময়মনসিংহ হালুয়াঘাট থানা। তার দেখবেন কোনো সমস্যা আছে কিনা, জিনগত কোনো সমস্যা আছে কিনা। সে যখন আমলে বসে তখন ঘুমায় যায়, আর তার কোনো শত্রু আসেনি, তার আমল করতে ভালো লাগে না, তার কোনো জিন শত্রু অথবা মানুষ শত্রু আছে কিনা।
জি হুজুর।
তার নাম রাসেল, বাবা একলাস উদ্দিন, ঠিকানা ময়মনসিংহ হালুয়াঘাট।
হুজুর তার সাথে চারটা দুষ্ট জিন আছে, বদ জিন।
জি, এগুলো কোন জায়গাতে আসছে,
এগুলো তার বাড়ির আশেপাশে থেকে আসছে,
কি জন্য আসছে হুজুর?
নিজে থেকে এসে হুজুর ক্ষতি করে।
আমল করতে দিবে না।
না না, আমল করতে দিবে না। এরা হচ্ছে দুষ্ট জিন। এরা মানুষ যখন আমল করে এগুলোর থেকে মানুষকে সরায় রাখার জন্য এরা ক্ষয়ক্ষতি করে মানুষকে।
জি,
দুষ্ট প্রকৃতির জিন চারজন এরা হুজুর।
কোনো চালান টালান নেই,
এরা চালান না হুজুর, এরা নিজে থেকেই আসছে মানুষকে ইবাদত বন্দিগি থেকে দূরে রাখার জন্য।
নিজে থেকে। জি হুজুর।
তাকে ইবাদত বন্দিগি করতে দিবে না, আমল করতে দিবে না, ভালো কাজ করতে দিবে না।
ওর কি শরীরে হাজির হবে বা চোখের সামনে হাজির হবে হুজুর?
শরীরে হাজির হবে না, যদি চেষ্টা করেন
জি,
চোখের সামনে হাজির হতেও পারে, শরীরে আসবে না হুজুর।
ভালো করে দেখেন চোখের সামনে হবে কিনা। ওরা তো দেখার খুব ইচ্ছা আছে, যদি হয়তো ভালো।
তবে আপনারা যারা আছেন আপনারা হইতে পারবেন কিনা? আমাদের কোনো লোক হইতে পারবে না চোখের সামনে হাজির।
সম্পূর্ণ দেখবে না হুজুর, ছায়া আছে না, কালো ছায়া এরকম দেখবে। খারাপ তো না, কালো ছায়া দেখবে, কথা শুনবে, কথা শুনবে,
কথা শুনবে, কানে শুনতে পারবে।
হ্যাঁ কানে শুনতে পারবে। আর এদেরকে তাদের আসল রূপে দেখতে হলে কিছু নিয়ম কানুন আছে, এগুলো মানলে দেখতে পারবে।
হ্যাঁ,
এরা আত্মীয় স্বজন সহ 12 জন, থাকে 4 জন।
এখন এগুলা কি হুজুর থাকলে তো সে আমল করতে পারবে না।
এগুলো দিবে না হুজুর, বললাম না এরা দুষ্ট প্রকৃতির।
এখন কি করা যায় হুজুর? এগুলা কি সরাই দিতে হবে
হ্যাঁ, এগুলোকে সরাই দিতে হবে হুজুর। এদের আত্মীয় স্বজন যারা আছে সবগুলোকে সরাই দিতে হবে। আর এরা উনি যখন আমলে বসে তারা জাদু কইরা তাকে ঘুম পাড়াই দেয়।
ঘুম পাড়ায়?
আর জাদুগুলো কাটতে হবে, যে জাদুগুলো করা আছে এগুলো কাটতে হবে, এদের ধরতে হবে, তাহলে সে আমল করতে পারবে।
তো এরা চলে যাওয়ার পরে ভালো জিন্নাত কি চোখের সামনে যাইতে পারবে? বা
এটা নিয়ম কানুন দিবে হুজুর, বুঝতে পারছেন?
ভালো জিন্নাতের কথা কি সে শুনবে?
দেরি হবে,
দেরি হবে।
দেরি হবে।
আর এখন যারা আছে এদের ক্ষেত্রে
এদের ক্ষেত্রে কথা শুনতে পারবে, কিন্তু দেখতে চাইলে কালো ছায়া দেখবে, পরিপূর্ণভাবে দেখবে না, কানে কানে আওয়াজ আসবে,
এরা কানে কানে কি কথা বলবে না শব্দ আসবে?
কথাও বলবে, শব্দ আসবে, দুইটাই।
তো ওরা যদি কথা বলতে পারে তো ভালো জিন্নাত কথা বলতে পারবে না?
এটা তো জাদুর মাধ্যমে কথা বলে, এটা তো খারাপ, খারাপ রাস্তায় গিয়া এগুলো করে।
হুম হুম।
যারা ভালো জিন না তারা তো এগুলো করবে না।
ওরা জাদুর মাধ্যমে কথা বলে
জি, জাদুর মাধ্যমে বলে,
এবং এই কথা সে শুনতে পারবে নাকি?
হ্যাঁ শুনতে পারবে।
আচ্ছা হুজুর ঠিক আছে, আমি দেখি তার সাথে আলোচনা করি। এখন আরেকটা হাজিরা করবেন, তার বিবাহ বন্ধ আছে কিনা ভালোভাবে দেখবেন। ওনার নাম হ্যাপি আক্তার, বাবা তারা মিয়া, মা রাশেদা বেগম, ঠিকানা ঢাকা দোহার, গ্রাম কুলচুরি, কুলচুরি গ্রাম। দেখেন তো হ্যাপি আক্তার তার বিবাহ বন্ধক আছে কিনা।
জি হুজুর, 4টা নকশা এবং 2টা তালা চাবির মাধ্যমে বিবাহ বন্ধ করা হয়েছে, 2টা তাবিজ করা আছে হুজুর। এই কাজের পিছনে মক্কেল চালান করা আছে 25 জন।
বিবাহ বন্ধক আছে।
জি, বিবাহ বন্ধক আছে, নকশা আছে, তাবিজ আছে, 2টা তালা চাবি দিয়ে বিয়ে বন্ধ করা আছে, জিন চালান করা আছে হুজুর।
তো কে বা কারা করলো হুজুর?
একটা ছেলে করছে হুজুর,
কারণ কি বন্ধ করার?
ঝামেলা হয়েছিল হুজুর।
এ ছেলের সাথে?
জি, ঝামেলা হয়েছিল।
তাহলে মেয়ে তো চিনতে পারবে নাকি?
হ্যাঁ, চিনতে পারবে।
আচ্ছা হুজুর, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তো এখন আরেকটা হাজিরা করেন। ওনার দেখবেন 2-3 বছর ধরে সমস্যা। ওনার নাম জুবাইর হোসেন, বাবা শহীদুল্লাহ। হ্যাঁ, ঠিকানা নোয়াখালী, জয় নারায়ণপুর, গ্রাম কাশীপুর। তার 2-3 বছর ধরে সমস্যা, শরীর ব্যথা, শরীরের মাংস লাফায়। তাছাড়া তার পরিবারে কোনো সমস্যা আছে কিনা দেখবেন।
জি হুজুর।
জুবাইর হোসেন, বাবা শহীদুল্লাহ।
হুজুর, তাদের ফ্যামিলির উপরে 500 জিন চালান করা আছে হুজুর, সবার উপরে।
জি। তার উপরে কতজন আছে?
তার উপর 235 জন আছে।
আর মোট 500 আছে নাকি?
জি, মোট 500 আছে,
ফ্যামিলি সবার উপরে না শুধু বাদ আছে কেউ?
সবার উপরে আছে।
কিভাবে চালান করা হয়েছে?
এগুলো হুজুর বানের মাধ্যমে চালান করছে।
বানের মাধ্যমে।
17টা বান আছে তার উপরে, তার উপর 17টা বান আছে যে বলে মাংস লাফায়।
জি।
এগুলোর মধ্যে সুই মারা আছে হুজুর।
কুফরি করছে।
জি, 73টা সুই মারা আছে। পুতুল আছে 2টা, পুতুলগুলোর মধ্যে সুই মারছে। 3টা তাবিজ আছে হুজুর।
জি।
আর নকশার মাধ্যমে জিন চালান করছে। তার এই সমস্যাগুলো হুজুর আছে। তাকে স্বপ্নে খাওয়া দাওয়া করায়, শরীর ঝাঁকুনি মারে, শরীর ব্যথা বানায়। এরা শরীরের বিভিন্ন অংশের মধ্যে গিয়ে, যে বললেন না পায়, এরা গিয়ে এগুলো করে।
ওরা শরীরে রোগে রোগে চলাচল করে, সেগুলো বুঝতে পারে, সে তো বুঝতে পারে যখন এই সমস্যাগুলো।
হ্যাঁ, শরীরের রোগে রোগে চলাচল করে। আর এরা রক্তের সাথে মিশে গেছে হুজুর, সব কিছু বুঝতে পারে।
কে বা কারা করলো হুজুর সেগুলো? আত্মীয় স্বজন না আশেপাশের?
এদের আশেপাশের লোকজন করছে হুজুর, আত্মীয় স্বজন।
আচ্ছা হুজুর, ঠিক আছে, তো চলে যান, আবার ডাকবো।
জি হুজুর, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।